খুব গরম। হ্যাঁ, দোনগুলো এবার ছাড়িয়ে নিতে হবে, বুঝলি?
হ্যাঁ,
তাড়াতাড়ি।
চল ওই দিকে দনগুলো ছাড়িয়ে নিতে হবে।
হালকা করে
কোথায় ছাড়াবি?
এই তো আয় না এখানে। আর এখন তো এত এত রোদ তো, এই রোদে ছাড়ানো যায় না।
দিকে চল।
এটা সামা জায়গায় চল, সামা জায়গায় বসে ছাড়াই।
জড়িয়ে গেলে তো বুঝতে পারলাম না।
আরে তিনশো বসির ওপর জড়িয়েছে, ওরা না ছাড়িয়ে নিলে আবার তো কালকে আসে না।
হ্যাঁ হ্যাঁ,
ও কালকে তো ধরতে হবে তো, এ ছাড়িয়ে নিতে হবে বসে।
হ্যাঁ দিকে চলো যাই, যে বসি
ছাড় কোন দিকটায়?
এইদিকে এইদিকে ওই সামনে গাছতলাটা যাও।
ওই সামনে গাছটা আছে, চলো ওই সামনে গেলে হতো।
সো তাড়াতাড়ি ছাড়িয়ে নিতে হবে, এত রোদ্দুরে তো পারা যাবে না, হ্যাঁ বেশি টাইম চলে গেছে, তিনশো বছরের ওপরে আছে।
রোদ দূরে বেশি রোদ। হ্যাঁ
জড়ি গেলে টান তো নদীতে এত টান, ও গাছের তলায় তো ছাড়ানো ভালো মতো।
একদম মোক্ষম জায়গা।
হ্যাঁ একদম মুখ্যম জায়গা।
এইখানটা ছাড়িয়ে নিলে ভালো হতো।
না না, ওইখানে দেখো
এখানে এখানে আর একদম সামা জায়গা, আমরা এখানে এখানে ছাড়িনি।
হ্যাঁ এইখানটায় বসে ছাড়িয়ে নিই।
রাখ রাখ রাখ।
হ্যাঁ রেখে দিলাম।
বোতলগুলো ফার্স্ট বের করে দিই। ফোনের কি অবস্থাটা দেখ।
আরে তিনশোর ওপরে বসে তো, তিনশোর ওপরে বসে জড়িয়ে গেছে। দাঁড়া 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 দাঁড়া, একদিকে ধরতে হবে।
তিনশো চারশো আশি।
এক আজকে আপনার নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আমাদের দোন দড়ি জড়িয়ে গেছিলো, তিনশোর ছাড়াবো, আর তোমরা দেখতে থাকো, ঠিক আছে? চলো।
আর এই যা গরমে তো এখানে,
হ্যাঁ, গরমে আর নদীতে আর ছাড়ানো যাচ্ছে না, এখন ছামা জায়গায় এটা আমরা ছাড়িয়ে নেবো।
সেই জন্য এখানে আসলাম। হুম, মাথাটা খোঁজ।
এই দোনটা কীভাবে জড়ালো? মাথাটা খোঁজ দেখি কোন দিকে আছে।
দাঁড়া দাঁড়া দাঁড়া, আস্তে আস্তে দেখি।
এটা কি মাথা নাকি?
হ্যাঁ, ওইটা ওইটা মনে হচ্ছে মাথা,
এই এটা হবে না, এটা হবে না,
নাকি এটা গিট বাঁধা আছে এমনি?
গিট মাথা আছে, দেখ দেখি।
এটা এটা গিট গিট বেঁধে গেছে, জড়িয়ে গেছে এটা।
দাঁড়া, একদিকে তো তিনশো বর্ষের ওপরে, বুঝতে পারছিস তো?
সে তো বুঝতে পারতেছি, কিন্তু
তা তোরা কিভাবে দোন ফেলিস?
আরে
সাবধানে ফেলবি তো।
আরে ঠিক ভাই এটা রাখিনি
আরে ওখানে প্রচুর টান, বুঝলি? টানে তো ইয়ে করতে পারলাম না।
না, ঠিক ভাই না রাখলে হয়। জড়িয়ে না, আমি এটা ধরতে
ধর দেখি, ধর একটা ছাড়া ওই আমি টানতেছি, এটা ধর আমি ছাড়াচ্ছি একটা করে। এত বসে ছাড়াবো কখন?
সাইড ফুটারে এইটা নাকি স্যার?
না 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 না, জড়িয়ে গেছে। এই এইখানে এইখানে একটা করে বসতে হয়।
এইদিকে তো এই আমার হাতে তো এই পঞ্চাশ ষাটখানা বসে আছে। এইটা এইটা বোধহয় ভালো আছে মনে হয়।
দলা পাকিয়েছে এক।
ওটা এটা কোন দিকে গেছে?
ওইটা ওইদিকে এসে তলার দিকে দেখ, আমি এইটা ছাড়াচ্ছি তো, ওইটা মুখটা খুঁজে বের কর।
এটা এর কাছে ধরে দে না, এই দড়ি ধরে দে, ধরে এটা দে, এটা দে, এটা বের কর,
ধর দিকে
এখানে দেখেছি কিরম
এটা
মাথা গুলিয়ে
জড়িয়ে গেছে।
বের কর।
যাচ্ছে দেখ, দোন ছাড়া ছাড়া দেখতে পাচ্ছি।
হ্যাঁ
আর এই যা গরম পড়েছে এখন।
এ আরে ভালো করে না রাখতে হয়।
আরে ওই জায়গায় যা টান তো ওই টানেই তো ইয়ে হয়ে গেছে। এটা ধর দেখি, এটা বোধহয় ছাড়িয়ে গেছে মনে হচ্ছে। দাঁড়া দাঁড়া দাঁড়া, আমার বসে ফুটে যাচ্ছিল। ঠিক আছে, তুই ওই দুটোটা ওইদিকে দে। আর
দে
এটা
মাথাটা কোন দিকে? মাথাটা কোন দিকে? টান দেখি, আস্তে আস্তে টান। দাঁড়া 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 দাঁড়া, এখানে আরেকটা আছে,
এইখানে এইটা ধর, এটা ধর,
আরেকটা আছে, আরেকটা আছে, এইটা, হ্যাঁ এই একটা, এটা আরেকটা আছে।
দিদি এইটা দিকে দুটি
এটা এটা ধর, এটা ধর,
ওইটা ধর, ওইটা ধর তুই।
নে,
ওরে ওরে এক হাতে ধরা না।
বলে দে না, ওর কাছে
দেখি কত ভাই জড়িয়ে গেছে কি ভাই।
তুই একটু ধর দি।
ওটা ওর কাছে ধরে দে, ছাড়া।
এটা ভালোভাবে টেনে ধর দেখি।
এইটা এটা ছাড়ি না,
আর একটা ইয়ে ইয়ে লাগবে কেন, দড়ি হলে তো ওদিকে একবার সাত থাকতাম মাছ।
কোনটা?
হুম,
এইটা ছাড়ি না, এটা ছাড়ি,
কোনটা
এই এটা, এইটা একটা পাট।
এটা ধরে, এটা এটা ধর, এটা বের করে
আরে এইখানে এত জড়িয়ে গেছে, না ধরলে হয় এসব। তিনশো বছরের ওপরে তিনশোর বেশি আছে।
এটা কোন দিকে? এটা এটা ধর, এইটা এটা
যেটা টানবি আমি সেটা দেবো, বুঝলি?
পিছন নিচ্ছি কেন তুই?
আরে গরম,
এটা বেরিয়ে এটা বেরিয়ে গেছে, সাইড বেরিয়ে গেছে,
এটা পাট বেরোবে,
কটা পাট রে?
এই সাইড বেরিয়ে এই সাইডে এইটা এইটা বলে
কটা পাট বলতে পারবো না।
দোন তো পুরো তাহলে কুচি কুচি হয়ে গেছে মনে হয়।
কিছু কিছু হয়নি, কিন্তু ওই কুচি আমাদের করে নিতে হবে।
এ জড়িয়ে গেছে।
নে এই যায় ওই ওই এই দূরে দূরে ইয়ে কর, টান।
এখানে এমনি জোরে জোরে কথা বল, জোরে জোরে কথা।
দাঁড়া আমি একটা করে ছাড়িয়ে দেবো। হ্যাঁ, আর বাবান তুই লম্বা হয়ে চলে যা।
আমি খেলি নেই।
এই ধরে ধরে টানি, ধরে টানি
এক কাজ কর, এই দেখ তুই এইখানে একটা ডালে বাঁধা সব বসিগুলো একটা একটা করে, বুঝলি? এই এই জায়গায় এই জায়গায় এই জায়গায়।
দাঁড়াতে আরে শাড়ি শাড়ি না নিতে হবে এরকম
তোরা ওদিকে ছাড়ি দিতে পারলে আমি এদিকে ছাড়িয়ে যাবো সব।
এত। আরে তখন তো এত টান, তো এত বসে সামলানো তো মুশকিল না। একবারে এইসব ব্যবহার মানে একবার জড়িয়ে গেলি সে ছাড়ানো কত সময় মুশকিল হয়ে যায়।
হ্যাঁ, ছাড়ানো বিরাট মুশকিল।
দেখ কিরম জড়াচ্ছে দেখ।
প্রচুর। এটা ছেড়ে দে, এটা ছেড়ে দে,
একটা একটা করে বের করে নে তো,
একটা একটা করে তো বের করতেছি।
হাবজা হয়ে গিয়েছে একদম একদম।
একদম জড়িয়ে গেছে না এখানে, আর তাওয়াতে জড়ি জড়ি রেখেছে। হুম, এটা ধর, বাঁধা বাঁধা ওখানে বাঁধা, একদম
ঠিক আছে, আরে ভালো করে রাখতে হতো তখন এই বিষয়। এই
বাঁধা বাঁধা বাঁধা, আমি তো দিচ্ছি তো,
নে না তুই দে, এই কাঠটা নিয়ে কিনে
তোর এদিকে চিন্তা করতে হবে না, এদিকে মোটামুটি আমি ছাড়িয়ে দিচ্ছি।
হ্যাঁ, এই
কি হচ্ছে ওদিকে সব ঝুলি ঝুলি রাখ, যেখানে ফ্রেশ হয়ে যাচ্ছে ঝুলি ঝুলি রাখ, ঠিক আছে?
ওই একটা বসে রাখ, এটা ছাড়িয়ে ছাড়িয়ে নিয়ে এই জড়িয়ে
দাঁড়া দাঁড়া, এরম এরম ফাঁকা কর, জড়িয়ে এরম ফাঁকা কর। হ্যাঁ ওই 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 দাঁড়া দাঁড়া, টানে রাখ, এরম ফাঁকা কর, ফাঁকা না করলে
এই ফাঁক করে গেছে,
দে তো, তোর ঝামেলা।
ফাঁকা না করলে পাওয়া যাবে না, বুঝলি?
এই জন্য বসে পড়ে যাবে।
আরে ধীরে সুস্থে কাজ, বুঝলি, ধৈর্যের কাজ।
হুম,
হ্যাঁ এটা একটু বের করে নে দেখি।
এত জড়িয়ে গেছে তা কি করে বলবো,
এতটা বসি কখন ছাড়াবা?
আরে
এই তো ছাড়িয়ে যাবে এক্ষুনি। আরে ঠিকঠাক করে ধরলি তো ছাড়িয়ে যাবে, এই না ছাড়িয়ে গেল।
সময় লাগবে না।
বাবা, তুমি তো একদম ছাড়ানো এক্সপার্ট তো পুরো।
আরে ছাড়ানো এসপর মানে এরকম পাতলা করে ধরলে আমি ফটাফট ছাড়িয়ে দিচ্ছি, টাইম লাগেনি তো, ছাড়াতে টাইম লাগেনি।
হ্যাঁ হ্যাঁ
এই এক এই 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 এইটা বের কর।
আরে সব বসিতে বসিতে কটা ছাড়া কতগুলো হয়েছে?
এ কটা বসে হয়েছে?
এই তো বারোটা বসি।
বারোটা, এতক্ষণ ধরে বারোটা, বাবা।
বারোটা। এখনো তো এখনো তো অনেক।
আরে আমাদের হচ্ছে একটা বান্দা কি নর্মালি আছে কেন? কি হয়েছে তোমার?
গরমে গরমে জল খাওয়া লেগে, গরমে জল খাওয়া লাগে তো, জল জলটা খেয়ে নাও, রাখা রাখা আছে তো।
জল খাওয়া লেগেছে? ওই তো ওই জলের বোতলটা নিয়ে আসো, ওই যে নাড়ার উপরে আছে।
আরে এখানে ধৈর্যের কাজ, আর গরম তো গরম তো প্রচুর পড়ছে, এই জন্য তো আমরা সময় চলে এসেছি।
তুই টানি না এদিকে, এদিকে এইটা ছাড়া কোথায়
এইটা টানতে হবে, এটা টানতে হবে, ছাড়াতে হবে।
ছাড়া এদিকে টানলে এদিকে আর এদিকে তখন জড়িয়ে যাবে।
হ্যাঁ
সরকার পেলে এত দেখতে পাচ্ছি সব।
হ্যাঁ, খাজা ফেলা, পাতলা করো, পাতলা করো, পাতলা না করলে কোনো ছাড়বে না।
খাজা মানে আরে টানি না, এদিকে টানি না,
বসি না, সব বসি তো,
দাঁড়া আমি টানছি না, এটা ফাঁকা না করলে কিন্তু আমি
ফাঁকা না করলে হবে কি করে?
টানি টানি জড়িয়ে যাবে, জড়িয়ে যাবে। এইখানে এইখানে একটু এটা বের কর।
হুম হুম, আমরা তো এখনো
এর মুখটা কোন দিকে?
মুখটা এদিকে আছে, এইদিকে আছে, বোঝা যাচ্ছে না,
এইটা এইটা
ওর মাথাটা কই রে?
মাথাটাই তো খুঁজে পাচ্ছি না।
এই তো
একটা মাথা বেরিয়ে গেছে, আর ওইটার মাথা ওইটাই না।
হ্যাঁ হ্যাঁ, ওইটা ওইটা আমার তো কাটে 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 এ করতে হবে, কাটে কাটে ছাড়াতে হবে না, এত বছর তো ছাড়ানো সময় লাগবে না।
এই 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 এইদিকে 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 সময় তো লাগবে।
কেটে দিবি নাকি তাহলে এটা?
কেটে দেবো ভাবছি, দেখি।
ওইখানটা হচ্ছে এক ভাগ করতে তাহলে এটা একটা পার্ট হিসাবে আর ওই একটা পার্ট।
এই না না
তুই টান, তুই টান, তুই টান, আমি দেখতেছি তোকে,
কাটি খালি হয়।
দড়ি নি তো আর এদিকে, আমি কিন্তু ঝুলাবো কি?
আমি দেখতেছি কোন দিকে জড়িয়েছে।
না কেটে কতটা কি করা যায় তাই দেখো, একটু চেষ্টা করো।
হ্যাঁ
আমি চেষ্টা করছি।
চেষ্টা তো করছি। এখন এখানে পাশে এই মৌমাছি কামড়াবে বলো তো।
তো বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন এইখানে বাক্স, এই গরমকালে এরকম বাক্স আমাদের এখানে প্রত্যেক বাড়িতে বসে। এই যে আরো বাক্স আছে এখানে, ওরকম মিনিমাম আছে একশো থেকে দেড়শোটার মতো বাক্স আছে। তো এই কদিন পরে এখানে মধু ঝাড়া হবে, আর এক দুদিন পর। তো আপনারা দেখবেন, সেই ভিডিওটাও আসবে, ঠিক আছে? ওই এটা একটু দেখি কিরকম হয়েছে মধু।
হ্যাঁ দেখো দেখো,
মাছি আছে বলো এর ভেতরে। এই যে মধু হয়ে গেছে তো প্রায়।
ভালোই মধু হয়েছে না?
হ্যাঁ, কাল পরশুর ভেতরে ঝাড়বে মধু। চলো এবারে বসি ছাড়ানো যাক।
মৌমাছি কামড়াবে, তুই একটু সরে দাঁড়া বুঝলি,
এই সেই সাইডে সেই সাইডে
এই সাইডে দাঁড়া, মৌমাছি কামড়ালে বেশ। আমার তো আজকে আবার কামড়েছিল, জ্বালা জ্বালা করে জানিস,
আমার তো বৌনি হয়ে গেছে দুটো
আমি তো চারটে আছে
এই না ছাড়িয়ে গেছে, আর বেশি বেশি নিয়ে বলে
বেশি নেই, আরো ওই জায়গায় ওইদিকে রাখা আছে, ওগুলো তো সরাতে হবে।
ওটা ওটা তাড়াতাড়ি ছাড়িয়ে যাবে, শুধু এইটা ছাড়াতে পারলে, এইটা এইটা ছাড়াতে পারলে তাড়াতাড়ি ওইটা হয়ে যাবে।
এদিকে এদিকে আছে, এদিকে আছে। তুমি ভাবছো কম, তিনশো বসি কম ভাবছো,
আরে এই তো এইখানে এইটা ছাড়াতে পারলে এইটা বেশি তো ইয়ে হয়েছে না, আর ইয়ে তো কাটাও যাবে না, কাটে কাটে করলে দোনটাই তো নষ্ট হয়ে যাবে, কাটে কাটে করলে তো এখন
সে তো নষ্ট হয়ে যাবে, আমি তো বুঝতে পারছি।
এইটা বোধহয় মাছ ধরেছিল নাকি, বসে পুরো বেঁকে গেছে। হুম, এইটা হচ্ছে সেই বড় মাছটা ধরেছিল হয়তো।
মনে হচ্ছে তো। এই যে ও
হুম,
হ্যাঁ হ্যাঁ, এই না এখনো সেই ইয়ে লেগে আছে, পাট শুকিয়ে গেছে তো।
এখনো তো ইয়ে লেগে আছে। আরে যা রোদ তো শুকাবে না, এ রোদে কম গরম পড়েছে আর রোদ।
এটা এই ছাড়া নাই,
এটা তুই হচ্ছে এই সাইড ধর আর ওগুলো ওইদিক থেকে
একটা বেরো না, ওই সাইডে না
ওদিকে ওটা থাক, ওদিক ধরি। আরে ওটা
এক
জড়িয়ে যাবে না।
ওদিকে বজেছিল না,
সাইডে বের করিনি, এক সাইডে বের করে নি না, এরকম ফাঁকা করতে হবে, তাহলে তো আমরা বুঝতে পারবো।
এইটা ছাড়া যাবে না, তাহলে তাহলে ছেড়ে যাবে না।
হুম, ওটা তো তাড়াতাড়ি ছেড়ে যাবে, ওটার বেশি ইয়ে নেই, এইটাই ঝামেলা করে।
পারা যাচ্ছে না জানো, একটু বসি দেখি, জল টল খাই।
আহ কিরে তুই একা একা খাচ্ছিস, আমাদের কি জল দিবি না নাকি?
তোরা আয়, এই যে আছে আমার একটা বন্ধু আছে এখানে বসে, এদের অনেকদিন বসে হয়নি তো সেই জন্য একটু বসে আছি।
ও ঠিক আছে, ঠিক আছে।
কি ভাই গরম টরম লাগছে না নাকি? ভালো তো ছাই বসে আছো, জল খাবে?
কিছু বলছি না তোমার বন্ধু?
কি জানি কিছু তো বলছে না।
বাদ কর, বাদ কর।
হে মুখিয়া का हुआ रे देवा, ये तो कुछ भी नहीं बोल रहा है रे। आगे
এখন কতটা বসে ছাড়ানো হলো?
ওই তো প্রায় পঁচিশ থেকে ত্রিশটা মতো।
বেশিরভাগটা কিন্তু হয়ে গেছে না? ওই তো আস্তে আস্তে হয়ে যাচ্ছে। দোন কাটতে হবে না নাকি? দোন কাটতে হবে না, এত বড় দোন বানিয়েছি।
না না কাটতে হবে না, দেখে মানে
কত কষ্ট করে বানিয়েছি, তাই এখন কাটা যায়, একটা মাল হয়ে গেছে বুঝলে দোনের উপরে।
হ্যাঁ,
ওই এই দোন বানাতে গিয়ে পুরো এক মাস লেগেছে আমাদের।
পুরো এক মাস হাতে সময় নিয়ে দোনটা বানিয়েছি। পাঁচশো বসি তিনশো বসি জড়িয়ে গেছে। মামুন ভাই এই এইগুলো ওখানে বাঁধাও,
আরে নদীতে এত টান, তা জড়াবে না?
প্রচুর টানা। সেদিন আমাদের খুব ভুল হয়ে গেছে বুঝলে তো।
ভুলে গেছে, মারাত্মক ভুলে গেছে, ওই ভুলটা যেন আর দ্বিতীয়বার না হয়।
না,
এই এইদিকে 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 এটা ছাড়া, এটা ছাড়া।
আস্তে আস্তে হাতে কিন্তু বসি ফুটে যাবে, তখন কিন্তু আলাদা একটা ঘটনা ঘটে যাবে।
হ্যাঁ সে আস্তে আস্তে করছি তো আমি।
আস্তে আস্তে কিন্তু দুটো জড়ানো বান্ডিল শেষ হয়ে গেছে না বলো?
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ,
আর এই গরম বাবা গো, এই গরমে কি করবি বলতো? এই গরমে তো নদীতেও যাওয়া যাচ্ছে না।
না
হ্যাঁ, এটা গরমে
এই গরমে একটা প্ল্যান করলে কি হয়, একটা আম টাম পেড়ে এনে যে কি খাওয়া
কি পেলাম,
এখন এখন
হবে এখন,
তাহলে তো ভালো হয়।
ভালো হয় তা
সেই হবে বলো। হ্যাঁ
হ্যাঁ
হ্যাঁ সেই হবে।
বাবা জোগাড় করো না, আম নিয়ে এসো না, বাড়িতে বাড়িতে আছে তো।
হ্যাঁ, এই এটা হয়ে যাক দেখি।
তো এটা ছাড়িয়ে নেই কিছু আম
যাক,
ছাড়িয়ে তুমি চলে যাবে।
মাখা করে খাবো, ঠিক আছে?
হ্যাঁ
আম মাখা কিন্তু ভালোই লাগে কিন্তু।
আরে বাড়িতে কেন, আমাদের বাড়ি বড় গাছ আছে, ওখান থেকে নিয়ে আনবি।
গরমে একদম পুরো মোক্ষম লাগবে। আরে এই তো এখানে আছে না কটা কাকিমাদের বাড়িতে গেলে দিয়ে দেবে ওখানে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আম নিয়ে আসি তাহলে খাওয়া হবে,
এই সময় এই সময় আম মাখা বলে দারুণ লাগবে।
হ্যাঁ
দারুণ তো লাগবে। আমি কি লেবু দিলে লেবু দিতে হবে, লঙ্কা দিতে হবে, একটু লেবুর পাতা দিতে হবে, হেভি সুন্দর লাগবে কিন্তু।
সেই লাগবে একদম।
এই তো প্রায় হয়ে গেছে, এইটা হয়ে গেলেই যাবো।
হ্যাঁ
আর ওগুলো একটু পরে ছাড়াবো, একটু রেস্ট নিয়ে নি।
আরে ওখানে ছাড়া নাই আছে, মানে হালকা।
ওগুলো ছাড়ানো আছে, বেশি জড়ানো নেই ওগুলো, বুঝলে?
ও
তুই হালকা ছাড়ালে হয়ে যাবে। এটা পার করে না, এটা পার করে,
কোনটা?
এটা পার করে না,
দাঁড়াও
এটা এটা পার করে না।
তো বাবান, তাহলে আম নিয়ে এসে যাও নাকি?
হ্যাঁ, তোমরা তাহলে এদিকে করতে লাগো
হ্যাঁ আমরা এই
হ্যাঁ হ্যাঁ
দেখি, আমি তাহলে আম
ছাদে লাগছি, তুমি
হ্যাঁ,
আমটামগুলো জোগাড়
তুমি
আম নিয়ে এসে তাহলে
করি।
হ্যাঁ হ্যাঁ,
এসে কাটাকাটি করে খাওয়া হবে, এদিকে ছাড়ানো হবে, ভালো হবে। ঠিক
ঠিক আছে,
এই গরমে,
আছে, হ্যাঁ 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 হ্যাঁ
তাহলে তোমরা করতে লাগো, আমি তাহলে ঘুরে আসি। হ্যাঁ ঠিক আছে, দাঁড়া দেখি গামছাটা নিয়ে যাই,
হ্যাঁ যাও,
হ্যাঁ,
তাহলে আনবো কিতে?
আরে এই গরমে কিন্তু আম মাখাটাই ভালো লাগে।
কাদের বাড়িতে যাবো বলো তো?
হ্যাঁ আরে
জেঠিদের বাড়িতে যাও আর আমাদের বাড়িতে যাও।
হুম ঠিক আছে, তাহলে তোমরা তাহলে
আমাদের বাড়িতে যা বড় গাছ আছে ওখান থেকে
হ্যাঁ হ্যাঁ, দাঁড়া
এখানে করতে লাগো,
পেরে যাবে।
আমরাও যাবো তো, দুজন যাই, নাহলে তুমি একা আনতে পারবে কি সব?
আমি তাহলে আসছি। তা আসো তাহলে একজন, কে আসছো?
হ্যাঁ ঠিক আছে।
আসো, জমি হবে খাওয়া। হ্যাঁ আম মাখা।
আমি ফাঁকা খাওয়াবো।
হয় এদিকে নিয়ে এসছি আম।
হ্যাঁ কতটা?
ওই দেখা দেখি, এই যে
কথাটা নিয়ে এসো।
এই কাঁচা আম আছে, আর এই পাকাগুলো পেলাম।
ও পাকা?
হ্যাঁ পাকাগুলো দেখছি ওখানে আছে, তা সেই তো খাবো একেবারে খাবো।
ও ঠিক আছে ঠিক আছে ঠিক আছে বাবা বাবা বাবা,
এই একটা দিবি নাকি আমার?
আর ওর সাথে এই যে
গরমের সময় ও
বসো বসো, তুমি বসো, তোমাকে দেওয়া হবে।
ছোলা মেশিন, আর ওই ইয়ে বলছি ওই লবণ আর গুঁড়ো লঙ্কাগুলো আনতে
হিট করেছে, হিট করেছে, একটু সরিয়ে বস।
হ্যাঁ বসে বসে দাও।
হবে তো, লবণ আর গুঁড়ো লঙ্কা।
হ্যাঁ
আনো।
হ্যাঁ, তো আমার বাড়িতে যাও, গুঁড়ো লঙ্কা তোমার
ওগুলো ব্যবস্থা কর।
হ্যাঁ
কাকির কাছে যাবা, গুঁড়ো লঙ্কা আর একটু গুঁড়ো লঙ্কা, কাঁচা লঙ্কা হালকা আর লবণ নিয়ে চলে আসে। এটা কাগজে কিরে কি থালা করে নিয়ে চলে আসে।
ঠিক আছে।
তুই এত টান তো জড়াবে না।
জড়িয়ে গেছে ছাড়াতে
ওই বসিটা ওখানে গেঁথে দাও, ছাড়ানো হয়ে গেলে।
এই তো পাকা পাকা আম এনেছে তো।
হ্যাঁ হ্যাঁ পাকা আম,
হ্যাঁ
এত বসে কিভাবে জড়িয়ে গেল?
সব বলছি, সেই দিনে যে ছুটে গিয়েছিলাম, তারপরে এসে নৌকায় রাখা
ওইটাই তো
ও
অল্প অল্প জড়ানো ছিল, তারপর দেখি পুরো সব জড়িয়ে গেছে।
সব জড়িয়ে গেছে। মতলব হচ্ছে হচ্ছে আমাদের মাঝি, আমাদের
জড়িয়েছে কিভাবে সেটা তো আমি জানি না, একটু বলবেন।
লেবুর পাতা কই? লেবু কই?
আমাদের মাঝি ভাই ছিল, সে হচ্ছে দোনটা গুটিয়েছে, সে ওখানে দিয়ে চলে গেছে, মানে দোনটা জড়িয়ে গেছে।
ও মাঝি ভাই কে ছিল?
একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা,
সে সে রাখতে পারে ঠিক ভাই,
ঠিকভাবে রাখতে পারেনি না,
ছটা, সাতটা হচ্ছে কাঁচা আম, বুঝলি?
না রাখ
এইভাবে করলে কি হবে? ভালোভাবে করতে হবে তো নাকি?
এ সাতটা কাঁচা আম এক্ষুনি পেয়ে গেল।
হ্যাঁ বড় গাছে আম ঝুলছে না একদম খাদাটাই। আমাদের কাছে যাও, এখন লক্ষ আম ঝুলছে।
এ বলি ভাই, ওর একটা মানে একটা গামলি আনতে বলো,
সেই একটা বাটি ফাটি থালা ফালা।
একটা বাটি আনতে বলো।
একটা ছোট দেখে গাম
আর জলটা তো, জল তো শেষে খাওয়ার জলটা একটু আনলে ভালো হয়।
ভাই খাওয়ার জলটা নিয়ে আসবেন হালকা।
আমার তো ওয়াটার প্ল্যান আছে, ওখান থেকে নিয়ে এলে তো হয়।
Water plant, water plant
হুম
তুমি নাকি খাদা খাদা ওয়াটার প্ল্যান তৈরি করেছো?
service এখন এখন ওয়াটার প্ল্যান্ট তৈরি করেছে ঠিক আছে,
এ ভালোই মিষ্টি তো আম।
হুম ভালো।
কিন্তু মেন কথা এখন জলের সংকট পড়ে গেছে, বুঝতে পেরেছো? এই গরমের সময়।
এখন আজকে কি দোকান খুলিনি?
আম তো আনা হয়ে গেল, এবারে ছাড়াবো, ঠিক আছে। আর এদিকে হচ্ছে বসি ছাড়ানো চলছে, তো আমরা এবারে হচ্ছে আম টামগুলো এবারে ছাড়িয়ে নিই।
ওরা কমপ্লিট করে ছাড়িয়ে তারপরে আমরা যাচ্ছি।
হ্যাঁ,
ফাঁকা
আম টামগুলোকে ছাড়িয়ে নিই।
এটা ফাঁসা
কাটার তো কিছু আনা হলো না, এটা দিয়ে কাটবো নাকি?
এরকম টান, এরকম সাইডটা এরকম টান, এরকম কর, এরকম কর, তাহলে তোর এইগুলো, তাহলে এর এর এরকম কর, তাহলে তোর সুবিধা হয় তোর এইগুলো ঢিলা হয়ে যাবে।
বুঝলি?
এইটা এইটা বের কর দেখি।
আজকে বলো একদম পুরো খাজা হবে খাওয়া। হ্যাঁ,
কি এখনো হয়নি আম কাটা?
এ আরে এই তো সবেই তো লাগলাম।
গরম লেগে গেল বাবা, কিরম কাটিছি। আম টাম খাও বাবা,
নে জল টল খেয়ে নে তোরা।
আমার হাতে এই যে বসে লেগে গেছে।
কতক্ষণ লাগবে?
এ ছেড়ে দে, আম টাম খাই নি এবার, বুঝলি?
এই তো প্রায় হয়ে,
আরে যাচ্ছি, হয়ে গেছে ছাড়াতে, কিছুটা ছাড়িয়ে নি, নাহলে লেট হয়ে যাবে না।
থাক থাক, এবার আম টাম খাই একবার। আর এত রোদ্দুর, এখন কটা বাজে?
দুটো বেজে গেছে মনে হয়।
ওই তো একটা দেড়টা বেজে গেছে।
তুই জল খেয়ে নে, জল খেয়ে নাও, রেস্ট নিয়ে নাও।
আর লঙ্কার গুঁড়ো টুড়ো আনবি তো?
আরে জল টল নিয়ে এসেছিস তো নাকি
ওই তো লঙ্কার গুঁড়ো আছে, তারপরে লেবুর পাতা আছে।
কেন ওখানে দোকান আছে, দোকান থেকে নিয়ে আয় না।
বাবান ভাই?
অত সেট না করলেও চলবে, এই এতে যা আছে তাই।
জলটা নিয়ে এসছো নাকি? কি খাওয়ার জলটা কি কি মানে ইয়ে হয়েছে?
দীপক দা তুমি এখানে চলে আসো, ওখানে কি করছো তুমি?
তুই আমার কাছে আইটেমটা তুই করতে পারবি না, তুই শুধু এইখানে ইয়ে লবণ
হ্যাঁ
এই মুশকে দেবো হালকা,
টবণ কোনো আলাদা কল দেখি।
কেন আলাদা করবো কেন? তুই এখানে কাটে দিতে না,
কার কিছু কাটার কিছু নেই নাকি?
না না আনি, একটাই তো কি হয়ে যাবে এখানে, একদম ম্যাজিকের মতো চলবে একদম।
বুঝি কাট।
আমাদের স্পেশাল ম্যান ইয়ে কাটছে।
আরে এসব ছালানোর সময় লাগে নাকি? মাখিয়ে ফেলা লাগবে।
আর একটু মুশকে দে হালকা।
উফ, এটা যদি ধনে পাতা আনতিস আমাদের বাগানতে।
বাগানে আছে
হুম আছে, ওই পুকুর পাড়ের দিকে যা।
হুম হবে ওখানে আবার অন্যবারে
পুকুর পাড়ে এখন।
এই ছুরি কই? ছুরি কই?
ছুরি লাগবে না, এটা দিয়ে কেটে দেবে ওখানে।
আরে এটাতে হয়ে যাবেন দেখুন।
আরে ভালোভাবে ছালা দেখি।
এটা ইয়ে
এই কাটতে হবে না,
এটা কি টক আছে না মিষ্টি আছে আমটা?
হ্যাঁ দরকার নেই,
কাটতে হবে না এইটা সেটা
এই দেখো বন্ধুরা আমটা দেখো, একটু টক আছে কিন্তু একটা ভালোভাবে ইয়ে করে মিশিয়ে
এ ছুরি হলে ভালো হতো।
টক আমি তো
আরে
ইয়ে করতে হবে।
ঝাঁকিয়ে খাই।
টকই আম তো ভালো লাগে, টক না হলে খাওয়া যায় আম?
আর দু একটা পাকা আম আছে, এগুলো মোটামুটি মিষ্টির মতো
এটাও
আরে পাকা
হয়েছে।
তো, এ এটাও তো পাকিয়ে গেছে আজ।
না, ওই হালকা একটু আর কি পাকা টাইম চলে এসছে তো। আর এত গরম, এত গরম দিচ্ছি তো জলদি কাটতেছি, কেন ঘেড়ে ঘেড় করে হয়ে যাবে।
জলদি কাট জলদি।
আর আরেকটা ইয়ে হলে তো ভালো হতো।
আর একটু জল তো নিয়ে আসতে হবে মনে হয়।
এ এটা আর কাটতে হবে না, এরকম করে মাখিয়ে দেবো আর
কোনটা?
এ এটা ছুরি হলে ভালো হতো যায়।
চিকেনে দিবে এক
আমার তো জিপি এখনো জল চলে আসছে, এত টক আম না খালি
ভাইরা জিভেতে জল চলে আসছে নাকি? জলদি করো,
আর আর শুধু চারটা দেখা একদম মোক্ষম চা। হ্যাঁ
কাঁচা লঙ্কা হলে ভালো হয়।
কাঁচা লঙ্কা আর লাগবে না।
জলদি করো,
গুঁড়ো লঙ্কা তুমি তেজ জানো?
Super fast, super fast.
আর ধরে ফার্স্ট মেশিন
আমার তো জিভে তো জল চলে এসছে, আর তুই খাবা কোথায়?
আর চার পাঁচটা আছে, জলদি করো। কি বিরিয়ানি মশলা নাকি?
এ এই আর নামা একদম খাজা।
ইয়ে রাজা দি, ও
আরে আমার জিভে জল বেরিয়ে আছে। ও
এটা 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 কাটতে হবে তো নাকি?
হবে হবে হবে।
হ্যাঁ হ্যাঁ কাটতে হবে।
এবারে মাখা একদম পুরো মশলা তো ধরে
মাখা আগে মাখিয়ে নাও।
নে মাখা।
ভালো করে মাখিয়ে নে।
বন্ধুরা দেখো, এই আম নিয়ে এসেছি আমাদের বাড়ি থেকে, গাছে হয়েছে। এর থেকে আরো বড় বড় হয়, কিন্তু আপাতত এটাই পেয়েছি।
এতে আর বড় নেই, এই এই ছিল।
মাখানাটা একদম পুরো সেই হয়েছে।
আর কি কি দিছিলে? ও
এতে আছে লেবুর পাতা আছে, লঙ্কার গুঁড়ো আছে, আর ওই লবণ আছে।
আর আর ধনে পাউডার দেয়নি?
না ওটা
আরে ধনে পাউডার তো নিয়ে
ধনে ধনে পাউডারটা দে।
ধন্যবাদ। এটা দে দে দে।
ওইটাই তো মিস্টেক হয়ে গেল।
ওইটা ওইটা টেস্ট হয় ভালো।
বাবা বাবা ওইটা টেস্ট হবে।
খাজা জিভ থেকে জল পড়ছে।
হুম, আমার তো একদম জল টপকে যাচ্ছে।
দেখি আবার দিই,
আহ বাবা বাবা
একটু মশকা হালকা
মাখন মশলা দেবো নাকি আমরা?
বাবা,
মশকে দে একটু।
ও
ওটা কি হচ্ছে রে?
এ বিরিয়ানি মশলা।
ও আর ঝটাঝট করে ফেলো না, আমার তো জিভে জল চলে আসে।
এ দাঁতে হয় না, তাই ছুঁয়ে ভালো হয়।
আরে থালাটা থালা
থালাটা চাপে রাখো,
থালাটা কেউ দূর রাখ দেখি, সাইড দিয়ে।
আর বন্ধুরা এই জলটা এইটুকু নিয়ে এসছে, এতজনে কি হয় নাকি
আর জল নিয়ে আসো না, ওখানে রাখা আছে তো সব। ফটাফট কাটে ফেলো।
ভাই? একটু
হ্যাঁ
আর দাঁতে
জল টল নিয়ে আসতে হবে বলো।
এ দাঁতে হয় নাকি?
এই এইটুকু জল বন্ধুরা, এইটুকু জল নিয়ে এসছে। তা এটা অর্ধেক তো খাওয়া হয়ে গেছে, কিন্তু এর সাথে একটু জল বেশি লাগে খাওয়ার জন্য।
উফ, আমার আর ওরা তস হইছে না। আরে এত জিভে পুরো জল
কিন্তু একটু পরে নিয়ে আসতে যাবো।
সবার করো, সবার কা ফাল মিঠা হতা है।
এসে আছে। এটা তুমি জলদি কাটো।
থালাটা কেউ ধরে উল্টে গেল।
এ একটু
আর
ধরে ধরে
একটু খেয়ে দেখি হালকা।
মশলা মশলাগুলো সব দেওয়া হয়ে গেছে?
দেখো ঠিকঠাক আছে তো?
সুপার, সেই লেগেছে।
হ্যাঁ, উফ,
আমি আমি খেয়ে দেখি।
লবণ টবণ সব ঠিক আছে?
হ্যাঁ সুপারম্যান।
আহ
আরে ভাই এক পিস নাও।
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, ভালোই লেগেছে, ভালোই লেগেছে।
আমার তো জিভ থেকে লালা ঝরেই। তাহলে এখন শুরু করে দেবো নাকি?
হ্যাঁ হ্যাঁ খাতে থাকি, আমার তো আর তস হয়েছে না।
এদিকে এদিকে আসো ভাই, হালকা
হ্যাঁ তোমরা খেয়ে থাকো দেখি, আমি এগুলো কেটে নিই।
একটু একটু ঝাল হয়েছে, হালকা একটু হয়েছে।
হ্যাঁ, তা তুমি আমরা খাবো, তুমি কাটবা। উফ,
আমি খাচ্ছি একটু পরে
হুম, ও
আবার হুম হুম এত টক বন্ধুরা খাচ্ছি এই। আর একটু
বলে দিয়েছি।
আর গন্ধরাজ একটু লেবু হলি না যা হতো।
আর ধনে পাতাটা দিতে পারতে।
আমাদের দোনটাও ছাড়ানো হয়ে গেছে।
হ্যাঁ
হ্যাঁ, আর ওর সাথে এই আম মাখা একদম
হ্যাঁ ওই
ও সুপার সুপার
পুরো জমে গেছে আজকে নাকি? হ্যাঁ,
হ্যাঁ এই গরমের সময় একদম
হ্যাঁ,
খাঁচা
হুম, ভালোই লাগছে,
গরমের সময় এই ঝাঁকা আম তো একদম পুরো অমৃত।
খেতেই ভালো লাগে।
জিভ থেকে ইয়ে ইয়ে পড়ে যাচ্ছে।
যা হোক তা হোক আমাদের দোনটা তো ছাড়ানো হয়ে গেছে,
হুম, হ্যাঁ সেই,
হ্যাঁ
ওটার জন্য আমার চিন্তা হচ্ছিল। আরে বেশিটা তো ছাড়ানো হয়ে গেছে বুঝলি,
হ্যাঁ
হ্যাঁ
বেশিটা ছাড়ানো হয়ে গেছে, আর অল্প কিছুটা পরে ছাড়িয়ে নেবো আমরা, ওটা হয়ে
আর অল্প কিছু আছে, হয়ে যাবে।
হ্যাঁ, এইটা
যাবে না?
হ্যাঁ
হ্যাঁ
খেয়ে নিয়ে ছাড়িয়ে দেবো ওখানে সবাই।
হয়ে যাবে হয়ে যাবে।
ঠিক আছে, আরে তাড়াতাড়ি খেয়ে নি, ছাড়িয়ে চলে যাবো সব।
হ্যাঁ এটা ঠিক আছে।
হ্যাঁ
আঙ্কেল একটু কাটো তুমি, একটু বামন ভাই একটু চান্স দাও খাওয়ার জন্য।
আর ক্যামেরাম্যান তুমি চলে আসো, একটু খেয়ে নাও।
এটা
আর দীপাঞ্জন ভাই একদিকে আমাদের ক্যামেরা
হ্যাঁ,
হ্যাঁ, এখানে
কই
একটা দায়িত্ব,
ওই জায়গা দাও, জায়গা দাও।
এখানে এসে বসো।
একটু সরে বসুন।
হ্যাঁ খেয়ে নাও খেয়ে নাও।
পাকা না কাঁচা ছিল এগুলা?
ও আধা পাকা মতো।
কাঁচা আম ওই প্রায়
কাঁচা মাছে পাকা আম ওরকমই
হুম
আধা পাকা।
আছে। কিরম লাগলো?
বাবা, হুম
কিরকম হয়েছে কিরকম?
হ্যাঁ
ভীষণ টেস্ট।
সেইটা আসতে। হ্যাঁ,
তুমি একটু নিয়ে নাও,
আর ভাই তুমি অত লজ্জা পাচ্ছ কেন?
বুলু ভাই,
তুমি লজ্জা পাচ্ছ কেন?
ও লজ্জা পেলে হবে না তো, এখানে একটা একটা
লজ্জা হচ্ছে নারীর ভূষণ, তুমি নারী না তবু লজ্জা থাকা দরকার, তো নাও খাও।
কেজি আমটা
হুম তুমি খাও।
উফ বাবা
হ্যাঁ আমি
কাটিং মাছটা
বাবা,
খাই দেখি।
তুমি একটু নিয়ে নাও,
এক পিস খেয়ে দেখো কিরকম লাগছে।
উফ আমাদের কাটা মাস্টার। ও
বাবা গো, পুরো তো সেইটা
নাইস ব্রো,
হ্যাঁ
লেবু লেবু যা সেন হচ্ছে তো একদম।
এই এই আমটা কি আলাদা আলাদা গাছের নাকি?
না না, একই গাছের, ওটা একটু মনে মজে গেছে মনে হয় বেশি।
বিশাল মিষ্টি একদম, আমার টকই লাগছে
কিরম টেস্ট?
ভালোই টেস্ট,
না।
টকই লাগছে না।
খাজা।
না একদম বিশাল মিষ্টি, অন্য গাছের হয়তো।
হুম,
এই গরমে আম, বাবা।
অমৃত। হ্যাঁ
হুম
খাওয়া দাওয়ার পরে এবার এগুলো ছাড়াতে হবে, বুঝতে পেরেছো?
হুম
আরে অল্প আছে, ছাড়ানো হয়ে যাবে, বেশি সময় লাগবে না।
ছাড়ানো হয়ে যাবে, ওটা বড় কথা না, মেন কথা ছাড়াতে হবে, ওটা আমাদের ডিউটি হালকা,
ওটা নিয়ে আমাদের সাহায্য মনে করতে হবে।
ওটাই আমাদের সম্বল।
এখনো তো পুরোপুরি ছাড়ানো হয়নি এখনো,
মোক্ষম হয়েছে। হ্যাঁ
না না আর কিছু বাকি আছে, কিছু বাকি আছে।
আর কিছু বাকি আছে। আর আমও খাবো না, আর এই দুপুরের রোদে তো আর নদীতে যাওয়া যাচ্ছে না,
না, প্রচুর
না না না,
বন্ধুদেরকে ভালো ভালো ভিডিও
রোদ পড়েছে।
হ্যাঁ
দেখাতেও পারছি না। আসবে দু তিন দিন বাদ থেকে আবার আসবে, আবার
হ্যাঁ
আসছে আসছে।
শুরু করবো, দোনগুলো ছাড়িয়ে নেই।
একটা বড় ভিডিও নিয়ে আসতে হবে।
হুম।
তো বন্ধুরা ভিডিওটি আজকে এই পর্যন্ত। লাইক কমেন্ট শেয়ার করে আমাদের পাশে থাকবেন, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।
আর